এখন আবার বয়স্ক লোককে আমাকে বিয়ে করতে বলেন, আমি কি কোনো খেলার পাত্র? তার কথা শুনে জুচ্যাং সম্পূর্ণ স্তম্ভিত হয়ে থাকে। এরপর সে বলে, কি বললে তুমি? আমি বয়স্ক লোক? জিলং বলে, তাহলে আমি কি বলবো? তুমি আমাকে আমার কম্বিনেশন দিচ্ছ না কেন? নতুন বছরের আগে দেওয়ার প্রতিশ্রুতি ছিল, আমাকে এখনই দিতে হবে। জুচাং বলে, তুমি না বললে আমি হ্যান্ডসাম, শরীরও চমৎকার? জিলং বলে, তোমার মনে যা আসছে তাই বলছো তুমি, আমি এসব কখন বলেছি? তারপর জুচ্যাং তার স্ট্র্যাটেজি বদলাতে থাকে। সে বলে, আমি এক বছরের কন্ট্যাক্টের বিয়ের কথা বলেছি, এই সময় আমি তোমাকে সবকিছু প্রোভাইড করব, এক বছর পরে আমরা ডিভোর্স নিয়ে নেব। সে অস্বীকার করল, সে অন্য কাউকে না, শুধু মানিকে ভালোবাসে। জুচ্যাং বলে, আমার কাছে অনেক টাকা আছে। এই কথা শুনে সে ভাবে, এমনিতেই সে মরতে চলেছে, আমি যদি তাকে বিয়ে করে বিধবা হয়ে যাই তাহলে অনেক ক্ষতিপূরণ পাব। সে জুচ্যাং দেখাচ্ছিল। তার মনে শোনা গেল, ওল্ডম্যান মারা গেলে সে নতুন কাউকে খুঁজে নেবে। পরবর্তী দৃশ্যে তারা ম্যারেজ সার্টিফিকেট নিতে গিয়েছিল, কিন্তু সেখানে ফটো ক্লিক করার সময় জিলং হাসছিল না। তখন জুচ্যাং তাকে নোটের বান্ডেল দিলে তার মুখে হাসি ফুটে ওঠে। তারপর আমরা দেখি জিলং জুচ্যাংয়ের কাছ থেকে ম্যারেজ সার্টিফিকেট নিয়ে নেয়। এরপর সে রিংয়ের বক্স উঠিয়ে রিং পড়ছিল। জুচ্যাং তখন হাত বাড়ালো যাতে সে রিং পড়াতে পারে, তবে জিলং অন্য রিংও নিজের হাতে পরে নেয়। জুচ্যাং তখন তাকে বলে, অন্য রিংটা আমার পরার জন্য ছিল। জিলং তাকে রিং না দিয়ে বলে, তুমি এত ধনী লোক, তুমি আরেকটা রিং কিনে নিও, এটা আমার, আমি কাউকে দিচ্ছি না। তখন জুচ্যাং খুব রেগে যায়, কিন্তু সে তার রাগ কন্ট্রোল করে নেয়। সেই সময় জিলং তার ভবিষ্যৎ দেখে, সেখানে একজন তাকে বিল্ডিং থেকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। তখন জিলং মনে মনে বলে, বেচারা, তার বয়স আর কতই বা হয়েছে, কিন্তু শেষ খুব শীঘ্রই মারা যাবে। এইসব শুনে জুচাং জিজ্ঞাসা করে, তুমি যা মনে করেছ তা কি সত্য? জিলং তখন বলে, কি, তুমি আমার মনের কথা শুনতে পারছ? সে অস্বীকার করে, বলে, না, আমার কথার অর্থ হল তুমি কি ভবিষ্যৎ প্রেডিক্ট করতে পারো? যদি পারো তাহলে আমার ভবিষ্যৎ বলো। সে বল, তোমার ভবিষ্যৎ ভালো, শেষ পর্যন্ত তুমি আমার মতো মেয়ের সঙ্গে বিয়ে করেছ, আমি একদম পারফেক্ট, তাই তোমার ভবিষ্যৎ ভালোই হবে। জুচ্যাং আবার জিজ্ঞেস করার চেষ্টা করে। সে বলে, তুমি আমার সঙ্গে বিয়ে করে।
আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ ইউটিউবে দেয়া আছে। ইউটিউবে ভিডিওটা যাদের কাছে ইংলিশ ভাষায় চালু হবে,
At the beginning of the story, Sia was crying about a report.
তারা ভিডিওটা স্টপ করে ভিডিওর সেটিং থেকেই বাংলা ভাষা করতে পারেন। গল্পের শুরুতে সিয়া একটি রিপোর্ট নিয়ে কাঁদছিল।